আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইংলিশ পরীক্ষার জন্য আমরা আজকে তোমাদের বই থেকে কি কি পড়তে হবে তা দেখে নিব। তোমরা জানো যে তোমাদের ইংলিশ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে 78 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, অর্থাৎ ইউনিট 1 থেকে 5 পর্যন্ত 5টা ইউনিট রয়েছে। হ্যাঁ, তো 5টা ইউনিটের আমাদের কোন ইউনিট থেকে কোন কোন অ্যাক্টিভিটিসগুলো করতে হবে সেই সকল অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখে নিব এবং যেই অ্যাক্টিভিটিসগুলো দেখাবো এগুলো কিন্তু মূল্যায়ন নির্দেশিকা অনুসরণ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের মাউশি থেকে যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেইখানে কিন্তু এই অ্যাক্টিভিটিসগুলোর কথা বলা হয়েছে যে তোমাদের এই সকল অ্যাক্টিভিটিসের ওপরে আসলে মূল্যায়নটি করা হবে। সো অবশ্যই এই সকল অ্যাক্টিভিটিসগুলো ভালো করে দেখবে। হ্যাঁ, তো আমরা প্রথমে ইউনিট 1-এ চলে যাই। ইউনিট 1-এর 1.3.5 যে অ্যাক্টিভিটি রয়েছে এইটাতে আমরা যাব। এইখানে যে অ্যাক্টিভিটিটি আছে এইটা আমাদেরকে ভালো করে পড়তে বলা হয়েছে বা করতে বলা হয়েছে। এখান থেকে কোয়েশ্চেন করতে পারে। স্ট্যান্জা কি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। 6-এর ইংলিশ কোয়েশ্চেন যদি দেখো সেখানে কিন্তু স্ট্যান্জা রিলেটেড কোয়েশ্চেন এসেছে, তাই তোমাদেরও কিন্তু আসতে পারে। এরপর রয়েছে 1.3.8-এ আমরা চলে যাব। 1.3.8-এ তোমাদের যে বক্সটি রয়েছে এখানে বিভিন্ন ক্যারেক্টার ডেসক্রাইব করে এরপর এগুলোর সঙ্গে কম্পেয়ার করে সিমিলি বের করা, এই কাজটি তোমাদের করতে হবে। খাতার মধ্যে এই সকল কাজগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব 1.4.2-তে। 1.4.2 এটা একটা দলীয় কাজ, দলগতভাবে আলোচনার মাধ্যমে তোমরা তোমাদের কাজগুলো করবে। তো অবশ্যই এই কাজগুলো বাসায় ভালো করে দেখে নিবে। ইউনিট 1 থেকে এই তিনটে অ্যাক্টিভিটির কথাই বলা হয়েছে। এবার আমরা চলে যাব ইউনিট 2, the Biju festival. এখানে তোমরা ফার্স্টেই চলে যাবে 2.3.4-এ। 2.3.4-এ তোমাদের এখানে একটি ব্যাখ্যা আকারে রয়েছে। এখানে সামারি কি, সামারি কিভাবে লিখতে হয়, এই সব কিছুর একটা ব্যাখ্যা রয়েছে। অবশ্যই এটা ভালো করে পড়বে। তোমাদের কোনো একটা টেক্সট দিতে পারে, সেই টেক্সট থেকে বলতে পারে যে তোমরা একটা সামারি তৈরি করো, তাই অবশ্যই সামারি কি এটা কিন্তু ভালো করে দেখতে হবে। এরপরে আমরা চলে যাব 2.3.7-এ। 2.3.7-এ আমাদের যে কাজটি রয়েছে তা হচ্ছে এইটা। এখানে আমাদেরকে বলা রয়েছে আমরা যে টেক্সট পড়েছি সেই টেক্সট আমাদেরকে ভালো করে পড়তে হবে এবং সেটার সামারাইজ করতে হবে, ঠিক আছে। সো অবশ্যই সামারি কি, কিভাবে একটা সামারি তৈরি করতে হয় এটা ভালো করে দেখতে হবে। অ্যান্ড then টেক্সটের সামারি আমাদেরকে তৈরি করতে হবে। বাসায় বিভিন্ন অন্য কোনো টেক্সট পেলে সেগুলোর সামারিও কিন্তু তোমরা তৈরি করতে পারো। এরপর রয়েছে 2.4.1, it's time to write a summary in groups. এবার তোমরা দলগতভাবে সামারি তৈরি করবে। তারপরে আমরা চলে যাব ইউনিট 3-তে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার। 3 থেকে চলে যাবে 3.3.4-এ। 3.3.4-এ যে অ্যাক্টিভিটি রয়েছে এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তোমাদের রিফ্রেজ করা বা প্যারাফ্রেজিং করা এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে মেইনলি এই ছকটা 3.3.4 থেকে এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ইনস্ট্রুমেন্টাল পাওয়ার নিয়ে সেখানে তোমাদের কনভারসেশনগুলো তৈরি করতে হবে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে চলে যাব 3.3.5, ঠিক আছে? এখানে তোমাদেরকে দুইটা টেক্সট দেওয়া হয়েছে, কোন টেক্সট একটু হায়ার পজিশনে রয়েছে, মানে কোন টেক্সটের ক্যারেক্টারগুলো, আর কোন টেক্সটের ক্যারেক্টারগুলো একটু লোয়ার পজিশনে রয়েছে সেটা তোমাদেরকে বের করতে বলা হয়েছে এই টেক্সটে। এরপরে আমরা চলে যাব ইউনিট 4-এ। আমাদের ইউনিট 3 থেকে সব কাজ শেষ, এখন আমরা চলে যাব ইউনিট 4-এ। হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইউনিট, প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং। এখান থেকে অবশ্যই কোয়েশ্চেন করবেই করবে। তোমাদের হতে পারে কোনো একটা প্যাসেজ দিয়ে বলতে পারে এটাকে প্যারাফ্রেজ করো, বা এই চ্যাপ্টারে যেহেতু গ্রাফ রয়েছে তো বলতে পারে একটা গ্রাফ এরকম দেওয়া থাকবে, বলবে যে এখান থেকে একটা টেক্সট তোমরা ডেসক্রাইব করো বা একটা টেক্সট তৈরি করো, সেই টেক্সটকে তোমরা প্যারাফ্রেজ করো, ঠিক আছে? তো ইউনিট 4 থেকে তোমাদের প্রথমে লাগবে 4.3.2-তে এই যে এই অ্যাক্টিভিটি রয়েছে, এখানে তোমাদেরকে দুইটি বা তিনটির মতন টেক্সট দেওয়া রয়েছে যেগুলোকে প্যারাফ্রেজ করতে হবে। আমরা সাধারণত প্যারাফ্রেজ তিনটা ভাবে করে থাকি, একটা হচ্ছে সিনোনিমস দ্বারা সেন্টেন্স স্ট্রাকচারটা পরিবর্তন করে, আরেকটা হচ্ছে যে আমরা কোনো একটা ওয়ার্ড বা সেন্টেন্স অ্যাড করব বা রিমুভ করব। এই তিনটা মাধ্যমে আমরা মেইনলি প্যারাফ্রেজ করে থাকি। সো এই তিনটা মাধ্যম ব্যবহার করে আমরা টেক্সটগুলোকে প্যারাফ্রেজ করব। এরপরে আমরা চলে যাব 4.3.4-এ। 4.3.4-এও তোমাদের আরেকটা প্যারাফ্রেজ করার জন্য রয়েছে, যেটা হচ্ছে একটা গ্রুপ ওয়ার্ক, একটা কনভারসেশন দেওয়া থাকবে, সেই কনভারসেশনের লাইন ধরে ধরে তোমাদেরকে প্যারাফ্রেজ করতে হবে। এরপরে আমরা চলে যাব 4.4.1-এ। 4.4.1-এ দেখো একটা গ্রাফ দেয়া রয়েছে, এই গ্রাফ থেকে একটা তোমাদের টেক্সট তৈরি করতে হবে, সেই টেক্সটকে তোমাদের আবার প্যারাফ্রেজ করতে হবে। আমি একটু আগে যে কাজটির কথা বললাম এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর চলে যাব 4.4.3, ঠিক আছে? এটাও কিন্তু তোমাদের মূল্যায়ন নির্দেশিকাতে বলা রয়েছে। আমি আজকে যেই সকল অ্যাক্টিভিটিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটি তোমাদের মাউশি থেকে নির্ধারিত, তারাই বলে দিয়েছে যে এই সকল অ্যাক্টিভিটিস থেকেই কিন্তু তোমাদের মূল্যায়নটি করা হবে। এরপর আমরা চলে এসেছি ইউনিট 5-এ। ইউনিট 5-এর প্রথমেই তোমাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে 5.3.1-এ তোমরা চলে যাবে। 5.3.1-এর যে কাজ রয়েছে এটা করতে হবে এবং তারপরে চলে যাবে 5.3.4। 5.3.4-এর যে অ্যাক্টিভিটি রয়েছে এইটা আমাদেরকে করতে বলা হয়েছে এবং সর্বশেষ যে অ্যাক্টিভিটি রয়েছে তা হচ্ছে 5.4.1, ঠিক আছে? এই যে এটা ইউনিট 5 থেকে এই তিনটা অ্যাক্টিভিটি কিন্তু তোমাদেরকে করতে বলা হয়েছে, ঠিক আছে? সো তোমাদের টোটাল 5টা ইউনিট থেকে কোন কোন অ্যাক্টিভিটিসগুলোর উপর তোমাদেরকে মূল্যায়ন করা হবে আমি সব কিছুই বলে দিয়েছি। আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা ইউনিট থেকে একটা একটা করে তোমাদের নমুনা প্রশ্ন দেখাবো যে ওই সকল ইউনিট থেকে কি ধরনের কোয়েশ্চেন করতে পারে বা মূল্যায়নের প্রশ্নটা আসলে কেমন হতে পারে, ঠিক আছে? সো তোমরা অবশ্যই এই সকল যে অ্যাক্টিভিটিস দেখালাম এগুলো বাসায় প্র্যাকটিস করতে থাকো, আর আমি পরবর্তীতে নমুনা প্রশ্ন দিলে ওগুলো ভালো করে প্রস্তুতি নিবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।